আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল থেকে আমার শরীরটা অনেকই খারাপ। আমার গলার কণ্ঠ শুনে অবশ্যই বুঝতে পারছেন। কি করব কি করব খুঁজে পাচ্ছিলাম না। ফ্রিজ খুলে দেখি একটা বাঙ্গির টুকরো আছে। যেহেতু এখনকার সময়ের ঠান্ডা জ্বরটা অনেকই খারাপ আর গরমটা অনেক পড়েছে, তাই শরীরটা অনেকই খারাপ, কিছু খেতে ইচ্ছে করছিল না। তো ভাবলাম বাঙ্গিটা দিয়ে কি করা যায়। আর এই ছোট এক চিলতে বাঙ্গি ছিল, ফ্রিজে রাখতে রাখতে এটা শুকিয়ে যাচ্ছিলো। বেশ দুই দিন হয়ে গেছে বাঙ্গিটা আনা হয়েছে, কিন্তু খাওয়া হচ্ছে না। তাই ভাবলাম এটা সুন্দর করে চিনি দিয়ে মাখা করে ফেলি। তো দেখতেই পাচ্ছ বাঙ্গিটা অনেকটা শুকিয়ে গেছে, তার জন্য শক্ত হয়ে গেছে। তা আমি একটু মোটা মোটা করে ছিলকাগুলি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি বটির সাহায্যে, যাতে তোমরা এইভাবে কখনো কে বাঙ্গি মাখা খেয়েছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো প্রথমে এই ছিলকাগুলো ছাড়িয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের ছিলকাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এটা চিকন চিকন করে কেটে নিতে হবে, খুব বেশি একটা মোটা করলে চলবে না, একটু চিকন চিকন করে দেন বাঙ্গিটা ছাড়িয়ে নি কেটে নিতে হবে। তো চিকন করে কাটার পর আমি এটা একটু ছোট ছোট পিস করে নেব। লম্বা লম্বা পিস করলেও হবে, কিন্তু ছোট ছোট পিস করে নিলে কি হবে, এটার ভিতরে চিনিটা খুব সুন্দর করে ঢুকে যাবে এবং খেতে অনেকটা ভালো লাগবে এবং প্রত্যেকটা টুকরোর ভিতরে চিনিগুলো থাকবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কতটা ছোট ছোট করে কেটেছি, তোমরা চাইলে এর থেকেও ছোট করে কাটতে পারো, তাহলে চিনিটা আরেকটু ভালো করে ভেতরে মিশবে। তো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি বাঙ্গিটার ভেতরে। অ্যান্ড আমি হচ্ছে একটু বেশি চিনি খেতে পছন্দ করি, যারা কম চিনি খাও তারা কম চিনি ব্যবহার করবে, আর যারা আমার মতো চিনি লাভার তারা আরও চিনি ব্যবহার করতে পারো। তো মাখতে গিয়ে সেই যেই কথা সেই কাজ, একটা পড়ে গেল, তো এটা ফেলে দিলাম। এবং এখানে আমার মনে হচ্ছে যেন চিনিটা একটু কম কম হয়ে গেছে, তাই এখানে আমি আরেকটু চিনি অ্যাড করে নিলাম। তো তারপর গরমের ভেতরে আর শরীর যেহেতু ভালো না, তার ভিতরে এটা খেতে অসম্ভব ভালো লেগেছে। তোমরা কে কে এরকমভাবে কখনো বাঙ্গি মাখা খেয়েছো কিনা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের এখানে গরমে কী অবস্থা তাও অবশ্যই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।